বন্ধুরা, আজকে আমি শেয়ার করছি একদম ভিন্ন ধরনের নতুন স্বাদের একটি টিফিন রেসিপি। সম্পূর্ণটা কিন্তু আমার মন থেকে তৈরি করা। আগে ঘরে তৈরি করে খেয়েছি, ঘরের সবাই খুবই পছন্দ করেছে, খুবই টেস্টি হয়েছে টিফিনটা। তারপর তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তো আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত এই রেসিপিটা পুরোটা দেখো আর আমার সাথে থাকো। এখানে দেখো, এই রেসিপিটার জন্য আমি কিছু সবজি নিয়েছি, আলু, গাজর, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ। আমি সবগুলিকে ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। তোমরা চাইলে আলু গাজরের পরিবর্তে বাঁধাকপি, ক্যাপসিকাম এগুলোও দিতে পারো। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি নিতে পারো। এখন আমি আলু, গাজর, পেঁয়াজ কুচি এগুলিকে আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি অল্প চিলি ফ্লেক্স। বাচ্চাদের জন্য তৈরি করলে ঝালটা একটু কমিয়ে দেবে। এখন দিয়ে দিয়েছি ম্যাগির মশলা, যে 5 টাকা দামের বাজারে ম্যাগির মশলা পাওয়া যায় ওইটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ, অল্প সয়া সস। এখন আমি সব কিছু এইভাবে একটু মিশিয়ে নিয়েছি। মিশিয়ে ধনেপাতা কুচিটা দিয়ে দিলাম। দিয়ে একটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এখানে সব সবজি কাঁচা, ডিমটাও আমি কাঁচা ব্যবহার করছি। এই টিফিনটা কিন্তু খুবই স্বাস্থ্যকর হতে যাচ্ছে। অবশ্যই তোমরা বাড়িতে এইভাবে তৈরি করবে, করে বাচ্চাদেরকেও খাওয়াবে, বড়দেরকেও খাওয়াবে। বাচ্চারা স্কুলেও কিন্তু টিফিন হিসাবে নিয়ে যেতে পারবে। আমি এখন সব উপকরণ এইভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি ভালো করে। তা আমি এখানে যে ম্যাগির মশলাটা ব্যবহার করেছি, তোমরা চেষ্টা করবে ওই মশলাটাই ব্যবহার করতে, কেননা এই মশলাটা যে কোনো টিফিনে ব্যবহার করলে অন্য কোনো মশলার প্রয়োজন পড়ে না। এই মশলার স্বাদে টিফিনের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি অল্প একটু সুজি দিয়ে দিচ্ছি, কেননা লবণ দেওয়ার ফলে এই সবজি থেকে একটু জল বেরিয়েছে। এই সুজিটা দেওয়ার ফলে সমস্ত জল সুজি টেনে নেবে। সুজিটা দিয়ে আমি একটি চামচের সাহায্যে সব কিছু আবার ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এই বাটিটা আমি 3 থেকে 4 মিনিটের জন্য একটি সাইডে রেখে দেব। রেখে আমার ঘরে সকালে যে আমি রুটি করেছিলাম ওইখান থেকে অল্প আটা মাখা ছিল, যেটুকু আটা মাখা ছিল ওইটা দিয়ে দুটো রুটি হয়েছে এরকম বড় বড়। আমরা নর্মালি যে রুটিটা করি মানে আটা দিয়ে, ওইটা থেকে একটু পাতলা আর একটু বড় সাইজের করেছি। এখন ওই রুটিটার এক সাইডে আমি এরকম চিলি ফ্লেক্স দিয়ে বেলুনটা দিয়ে একটু এভাবে চেপে নিচ্ছি, যাতে চিলি ফ্লেক্সটা রুটির গায়ে ভালো করে লেগে থাকে। এক সাইডেই দিয়েছি, দুটো রুটিতেই আমি এরকম চিলি ফ্লেক্স দিয়ে বেলুনটা দিয়ে একটু চেপে নিয়েছি আর এইরকম পাতলা করেছি রুটিটাকে। এখন আমি একটি রুটি উল্টে নেব। যে সাইডে আমি চিলি ফ্লেক্স দিয়েছি ওই সাইডটা আমি নিচের দিকে রাখবো, আর যেই সাইডটা প্লেন ওই সাইডটা আমি উপরের দিকে রাখলাম। 3-4 মিনিট হয়ে গেছে। এখন এই রুটিটার উপর আমি যে সবজিগুলিকে ডিম দিয়ে ভালো করে এইভাবে মেখে নিয়েছি ওই মাখাটা থেকে দেখো আমি আরেকটু মিশিয়ে নিয়েছি। এখন চামিচ দিয়ে রুটির এক সাইডে আমি দিয়ে দিচ্ছি। আমি রুটির চারিপাশটা কিন্তু আমি একটু ফাঁকা রেখেছি, এইভাবে মাঝখান দিয়ে একটু সাইড করে দিয়ে দেবে লম্বাভাবে। এখন আমি আরেক সাইডে দিয়ে নিচ্ছি। এই একটি রুটি দিয়ে এরকম দুটো সাইডে আমি এই সবজিটা দিতে পারছি।
আর চতুর্দিকে কিন্তু আমি ফাঁকা রেখেছি, পুরোটা রুটি আমি ভরিনি, মাঝখান দিয়েও একটু ফাঁকা রেখেছি। এখন যে যতটুকু আমি সবজি মেখেছি সবটা সবজি আমি এইভাবে একটি রুটির উপর দু সাইড দিয়ে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন অপর রুটিটা দিয়ে এইভাবে আমি ঢাকনা দিয়ে নিচ্ছি। আর চিলি ফ্লেক্সের জায়গাটা কিন্তু উপরের দিকে থাকবে, আর প্লেন জায়গাটা নিচের দিকে দিয়েছি। এখন আঙ্গুল দিয়ে রুটির সাইডে আমি এইভাবে চেপে চেপে দুটো রুটিকে একসাথে এভাবে জোড়া লাগিয়ে নিচ্ছি, না হলে ভিতরে সবজিটাও বেরিয়ে যাবে আর ডিমের যে জুসটা ওইটাও কিন্তু বেরিয়ে যাবে। বন্ধুরা, খুবই টেস্টি হয়েছে কিন্তু এই টিফিনটা, তোমরা ঘরে তৈরি করে খেয়ে দেখবে, আর না হলে বুঝতে পারবে না। তোমরা অবশ্যই এইভাবে তৈরি করে খাবে, তারপরই বুঝবে কীরকম টেস্টি হয়েছে। সম্পূর্ণটা কিন্তু আমার মন থেকে আমি তৈরি করেছি। খেয়ে দেখলাম খুবই ভালো লেগেছে, আমার ঘরের সবাই খুবই পছন্দ করেছে, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। এখন একটি বলের মধ্যে আমি অল্প জল নিয়ে এই ছিদ্রযুক্ত থালাটা বসিয়ে গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছিলাম। আর থালাটার মধ্যে এই ব্রাশটা দিয়ে আমি অল্প তেল ব্রাশ করে নিয়েছি। যখন জলের পাকটা উঠে গেছে তখনই কিন্তু এই রুটিটা থালাটার উপর দিয়ে এই বলটার উপর বসিয়ে উপর থেকে ভালো করে চাপে ঢাকনা দিয়ে রাখতে হবে, যাতে ভিতরের ভাবটা বাইরে না আসে এইভাবে। আর গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে, না হলে জলটা উতরে গিয়ে রুটির গায়ে লেগে গেলে রুটিটা কিন্তু আবার একদম গলে যাবে। 5 মিনিট আমি এরকমভাবে ভাপ দিয়ে নিয়েছি। এখন আমি দেখছি রুটিটা হয়েছে কিনা। দেখো রুটিটা কিন্তু সম্পূর্ণটাই হয়ে গেছে, আগের চাইতে অনেকটাই শক্ত হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে থালাটা নামিয়ে নিচ্ছি। আর দেখো চিলি ফ্লেক্স দেওয়ার কারণে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এটা আমি দিয়েছি দেখার সুন্দরের জন্য, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে, একটু ঝাল ঝাল লাগে। এখন আমি ঠান্ডা হওয়ার পর এই ছুরিটা দিয়ে একটি থালার উপর রেখে এইভাবে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো কিন্তু যে কোনো আকারের কেটে নিতে পারো। দেখো এই সাইড দিয়ে যে বাড়তি জায়গাটা আছে আমি ওইটাও কিন্তু ছুরিটা দিয়ে কেটে নিচ্ছি। আর এগুলো কিন্তু ফেলে দেব না, এগুলিকে সস দিয়ে এমনিতেই কিন্তু খাওয়া যাবে। আর রুটিটা কিন্তু একদম কাঁচা নেই, এখন সিদ্ধ হয়ে গেছে। তোমরা এইভাবে তৈরি করে যদি রেখে দাও ফ্রিজে, এক দুদিন রাখতে পারবে। যখন হঠাৎ করে কেউ আসবে তখন ফ্রিজ থেকে বার করে হালকা একটু তেলে ভেজে নিলেই কিন্তু টিফিনটা সম্পূর্ণটাই তৈরি হয়ে যাবে। দেখো এই মাঝখান দিয়ে এখন আরেকটি টুকরো করে নিচ্ছি, আর সাইড দিয়ে যে বাড়তি জায়গাটা ওইটা আমি কেটে একদম সমান করে নিচ্ছি। এখন এই মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণটাই কিন্তু তোমাদের মন থেকে দিতে পারবে। আর ভিতরের সবজিটা দেখো অনেকটাই শক্ত হয়ে গেছে, ভাপে কিন্তু সবজি রুটি সব কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কোনোটাই কাঁচা নেই। দেখো আর সবজিটাকে আমি একটু আঙুল দিয়ে চেপে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়েছি। এখন আমি মানে এই পুরো রুটিটাকে আমি চারটে টুকরো করে নিয়েছি। এখন একটি গ্যাসের চুলায় প্যান বসিয়ে অল্প তেল দিয়ে দিয়েছি, বেশি তেল লাগে না। এখন একটি একটি করে আমি ভেজে নিচ্ছি, কেননা আমার প্যানটা একটু ছোটো, তাই একটি জায়গা হচ্ছে। তোমাদের প্যানটা যদি আরও বড় হয় তাহলে দুটো তিনটে করে ভেজে নিতে পারবে। উল্টে পাল্টে হালকা লাল হয়ে গেলেই কিন্তু আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, হয়ে গেল না মন থেকেই একটি রেসিপি। কথায় আছে সংসার সুখের হয় রমণীর গুণে। তো এইরকমভাবে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু আমরা মন থেকে বিভিন্ন ধরনের টিফিন তৈরি করে নিতে পারি। তো তোমরা যদি এই ধরনের নতুন নতুন টিফিন দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, তাহলে নতুন নতুন রেসিপি তোমরা পেয়ে যাবে। আর প্রিয়জনদের সঙ্গেও শেয়ার করে দিও, তাহলে সবাই এই রেসিপিটা দেখার সুযোগ পাবে, দেখে ঘরে সবাই তৈরি করতে পারবে। তো দেখো, আমি সবজির যে পুরের জায়গাটা, ওই জায়গাটাকেও আমি এইভাবে উল্টে একটু ভেজে নিয়েছি। একদম কম তেলে কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায়, বেশি তেল লাগে না। বেশি তেল খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর। তাই আমি এই ভাপে দিয়ে কয়েকটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আগেও এরকম শেয়ার করেছি, এখনও শেয়ার করছি। তো তোমরা এরকম ভাপের রেসিপি দেখতে চাইলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, আমি আরও কয়েকটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, এরকমভাবে চেপে চেপে অল্প তেলে আমি সবগুলি ভেজে নিয়েছি। আমি প্রথম যে তেলটা দিয়েছিলাম ওই তেলটা দিয়েই দুটো টিফিন তৈরি হয়ে গেছে। দেখো, আমি এরকমভাবে সাজিয়ে নিয়েছি। তোমরা টমেটো সস দিয়ে সাজিয়ে নেবে, আর পরিবেশন করার সময় টমেটো সস দিয়ে নেবে। তখন আমার ঘরে ছিল না টমেটো সসটা, তাই আমি দেখাতে পারিনি। আর এই টিফিনটা কিন্তু না ভেজেও খাওয়া যায়। যখন তোমরা ভাপে বসিয়ে সিদ্ধ করে নেবে, সিদ্ধ থেকে নামিয়ে পিস পিস করে কেটে গরম গরমে খেয়ে নেবে, দেখবে এত ভালো লাগে খেতে, ভাজার কোনো প্রয়োজনই পড়ে না। আমি একটু ভেজে দেখিয়ে দিলাম, মানে দুটো পদ্ধতিতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা যেটা ভালো লাগে ওইটাই তোমরা করবে।